বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম, আমি সিরাজ বলছি। তো আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে earnstations ডট কম। তো এটা নিয়ে অনেক ফেসবুকে পোস্ট দেওয়া দিয়ে হচ্ছে আমি দেখলাম, তাই ভাবলাম যে একটা ভিডিও দিয়ে দিই। তো ফেসবুকে যারা পোস্ট দিচ্ছে সেখানে লিখছে যে আর্ন স্টেশনে হচ্ছে বিশটা ভিডিও দেখে এক ডলার আর্ন করুন, সময় লাগবে এক ঘন্টা বা চল্লিশ মিনিট এরকম। তো আমি এখানে আজকে আপনাদের সাইন আপ করা প্লাস হচ্ছে কাজ করতে পারবেন মাত্র পনেরো মিনিটে, প্লাস হচ্ছে যদি আপনি সিম দিয়ে করেন তো আপনার বিশ থেকে পঁচিশ এমবি চলে যাবে, বাদ বাকিটা আমি একটা ব্রাউজার বলে দেবো, ওই ব্রাউজার থেকে তারা এমবি দিয়ে দিবে, স্পিডও অনেক বেশি পাবেন ক্রোমের চেয়েও। আর আপনার কাজ করতে সময় লাগবে বিশ থেকে পঁচিশ মিনিট হাইস্ট, এর বেশি লাগবে না। তো আসেন ফার্স্টে দেখেন, আর এখানে আপনি বিশটা ভিডিও দেখলে এক ডলার পাবেন। আর এটার পেমেন্ট আপনারা দেখছেন ফেসবুকে অনেকে পোস্ট দিচ্ছে, তারা পেমেন্ট পাইছে, এই জন্য তারা স্ক্রিনশট সহ একদম দিয়ে দিচ্ছে। তো এটা একটা কোনো স্ক্যাম সাইট না, এটা ভালো একটা সাইট। তবে দিনে এক ডলারের বেশি করা যাবে না, এক ডলার পনেরো পনেরো থেকে বিশ মিনিট করলে এক ডলার পাবেন, যেটা আশি টাকা। তো আসেন দেখেন earnstations ডট কম লিখলে আপনারা এরকম ইন্টারফেস পাবেন। তো এখানে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, এরপরে ফোন নাম্বার, ইমেল, এরপর পাসওয়ার্ড দিবেন। আর এখানে আপনার রেফারেল আইডি ছাড়া খুলতে পারবেন না। তো রেফারেল আইডি আপনি হচ্ছে ডিসক্রিপশন বক্সে পাওয়া যাবেন, ওটা দিয়ে দিবেন। আর এখানে ক্যান্ডি দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনার মেলে একটা কনফার্মেশন একটা এস এম এস যাবে, যেটা ভেরিফাই করতে হবে। আপনি ক্লিক হিয়ারে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। তো এরপর আসেন, আমি চাইলে এখানেও লগ ইন করতে পারি। তো আমি এখানে লগ ইন করবো না, আমি একটা ব্রাউজার দেখাবো, আর কি ক্রোমের ভিতরে একটা ব্রাউজার সেট করে নেবো, যার মাধ্যমে আমরা কম এমবিতে শুধু এই ব্রাউজারে ঢুকতেই যা আপনার এমবি খাবে, কিন্তু আপনি ভিডিও যখন দেখবেন তখন আমার আপনার এমবিটা খাবে না। প্লাস হচ্ছে ওখানে স্পিড অনেক বেশি, আর ওখানে কাজ করলে আপনি পনেরো বিশ মিনিটের ভিতর কাজ শেষ করতে পারবেন। তো আছেন, তো সেই ব্রাউজারের নাম আপনি ক্রোমের ভিতর কিংবা যে কোনো ব্রাউজারের ভিতর যেমন লেখেন R A B B dot I T, দেখেন চলে আসছে। এটা হচ্ছে একটা সাইট, ওয়েবসাইট। তো এটার একটা অ্যাপস রয়েছে, আপনারা যারা ফোনে করতে চান তারাও করতে পারবেন এই কাজ। অ্যাকাউন্ট খোলার পরে আপনারা ফোনে অ্যাপস পাবেন, R A B B dot I T লিখে যদি সার্চ দেন আপনার হচ্ছে প্লে স্টোরে, তাহলে একটা অ্যাপস পাওয়া যাবেন। র্যাবিট টিভিও রয়েছে, টিভিটা দিবেন না, ফার্স্টে যেটা পাবেন সেটা দিবেন ওটার মাধ্যমে। তো এখানে আপনাদের ফার্স্টে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যদি আমি এখানে লগ আউট করে দিই, দেখেন কেমন আসে। আমার যেহেতু লগ ইন করা ছিল, এই দেখেন এইরকম থাকবে। এখানে আপনার first name, last name, password দিবেন, দিয়ে ক্রিয়েট করে নেবেন। আপনি ফেসবুকের মাধ্যমে ক্রিয়েট করতে পারবেন। এরপরে আপনার মেলটা কনফার্মেশন করে দিবেন, কনফার্ম করবেন। তারপর দেখেন এখানে আপনার মেল আর পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে দিবেন। এরপর আসেন, যখন আপনি এইরকম পাবেন কিংবা ফোনে একটু অন্যরকম থাকতে পারে, তো আপনার প্রোফাইলে ক্লিক করে দেখেন মাই রুম, এখানে ক্লিক করবেন। করার পরে আপনাকে এইরকম একটা ইন্টারফেস দেওয়া হবে। তো দেখেন এখানে সার্চ আইকন রয়েছে, ইন্টার ইউআরএল এখানে বলছে, অর সার্চ অন গুগল, যেটা আমি দেই। তো এখানে আপনার আমি যদি আর্ন স্টেশনটা লিখি, দেখেন এখানে যদি আমি মাই রুমে ক্লিক করার পরে মাই রুমে ক্লিক করার পরে যে সার্চ বক্সটা দেখালাম আপনাদের, ওই সার্চ বক্সে যদি আপনি EarnStations লেখেন তো এরকম ব্রাউজার চলে আসবে আপনাদের। তো এখানে আপনারা সাউন্ড অফ করে দিবেন, কারণ ভিডিও যখন দেখবো সাউন্ড তাহলে হবে না, অফ করলেন। করার পরে আপনারা এই স্ক্রিনটাকে একদম বড় করে নিতে পারবেন। দেখেন এখানে যদি ক্লিক করেন তো এটা বড় হয়ে যাবে। এই বড় করলাম, করার পরে আমরা এখন লগ ইন করব। তো এই ব্রাউজারে আপনারা এক কাজ করবেন কি, যেহেতু ভিডিওগুলো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে হয়, তো এই জন্য আপনারা একটা টুইটার অ্যাকাউন্ট খুলে নেবেন। এই ব্রাউজারে খুলবেন, একটা মেল থাকবে জিমেল, যেটা আপনি লগ ইন করে রাখবেন, যেটার দ্বারা আপনি ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে পারবেন। তো এখানে আপনার মেল দিচ্ছি আর স্টেশনের, আর র্যাপ ডট IT, এটাতে কিন্তু আপনারা যখন অ্যাকাউন্ট খুলতে যাবেন তখন পাসওয়ার্ড দিবেন একটু স্ট্রং, অর্থাৎ এখানে ক্যাপিটাল লেটার, স্মল লেটার সব কিছুই থাকবে এখানে, তো সব কিছুই দিয়ে দিবেন। দেওয়ার পরে বা আপনাকে খুলতে দিবে। তো এরপরে আমি লগ লগ ইন একটু ফেল দিলাম, সরি আমি মেল ভুল দিয়েছিলাম দেখে আমাকে লগ ইন ফেল দেখাইছিল। এখন লগ ইন করবো আমি। তো লগ ইন করার পরে আমি এখানে সাউন্ড অফ করে দিলাম। এরপরে আমি হচ্ছে একটু বড় করে নিলাম স্ক্রিনটা। এখানে অনেক স্পিড ভালো পাবেন, আমি দেখাচ্ছি।
আপনার এমনিতে যে ব্রাউজার রয়েছে তার চেয়ে এখানে স্পিড অনেক ভালো পাবেন। তো দেখেন এখানে হুইজ চারটা বিশটা ভিডিও দেখতে হবে, তাই আমি ভিডিওতে ক্লিক করলাম। প্রতিদিন আপনারা বিশটা ভিডিও পাবেন, দেখলে এক ডলার এখানে পাবেন। তো দেখেন আমি ছয়টা ভিডিও একসাথে দেখছি, দেখার পরে আমি ভিডিওটা করছি। তো এই ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, দেখেন ছয়টা ভিডিও দেখছি। আমাকে যেগুলো ভিডিও আমি দেখছি একটা মিস্টেক হয়ে গেছে মাঝখান থেকে। তো ওয়াচ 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 লেখাটা উঠছে যে আমি ভিডিওগুলো দেখছি, আর যেগুলোতে আমি দেখি নাই দেখেন ওয়াচ লেখাটা নাই। তো এইভাবে মনে করেন আমি এখন দেখব এক দুই তিন চারটা ভিডিও একসাথে। আপনারা করবে কি, হয়তো বা আপনার মাউসের রাইট বাটনে ক্লিক করে এখানে লিঙ্কের উপর আসবেন, রাইট বাটনে ক্লিক করে open link in new tab, অথবা আপনারা করতে পারেন কিবোর্ডের কন্ট্রোল চাপে শুধু ক্লিক করবেন, একটাকে আপনার এই ভিডিওর একটা ট্যাব খুলে যাবে। কন্ট্রোল চাপে আপনারা মাউসের রাইট বাটনে একটা ক্লিক করবেন, তাহলে আপনার একটা ট্যাব খুলে গেছে এই ভিডিও। তারপর এটাও কন্ট্রোল চাপে মাউসে ক্লিক করবেন, আর আপনারা ফোনে যেভাবে করতে পারেন ক্লিক করে একটা একটা ট্যাব খুলে চার পাঁচটা ট্যাব করে নেবেন। আমি এই এখন চারটা ভিডিও একসাথে দেখব। তো ভিডিওগুলো ওপেন করলাম। তার আগে বলছি এখানে আপনারা টুইটার লগ ইন করে রাখবেন, প্লাস হচ্ছে একটা জিমেল লগ ইন করে রেখে দিবেন। আর আপনাকে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আমি প্লে করছি এখন, দেখেন খুব দ্রুত হচ্ছে। আর আমি ওই ব্রাউজারে করলে আমার এতক্ষণ রিলোডই হতো একটা ভিডিও, আমার যদি ওই ব্রাউজারটাতে করতাম। আমি দেখছি একদিন পরে। তো এটাতে আপনারা এসে এইভাবে কাজ করবেন, প্লাস আপনার এমবিও যাবে না। যদি কেউ সিম থেকে ইউজ করে বরপেট বাদে, তো তাদের এমবিটাও খরচ আর হবে না। আমি চারটা ভিডিও দেখা শুরু করলাম। এরপর আমি একটু দেখে নেই আমার জিমেল টুইটার লগ ইন আছে কি নাই। আমি ভিডিওটা একটু পজ করে Gmail log in I D log in করে নিচ্ছি, কারণ এটা লগ ইন করা নাই। তো আমি জিমেল আর হচ্ছে টুইটারটা লগ ইন করে নিলাম। আমি এখানে জিমেল প্লাস হচ্ছে টুইটারটা আপনারা লগ ইন করে রাখবেন।
ইউজার নেম ভুল দেখাচ্ছে, জিমেল টুইটারে আমি লগ ইন করে দিয়েছি। দেখেন আমি লগ ইন করতে করতে এইদিকে আমার ভিডিও, তো এখানে একটা কথা বলতে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে আমাদের এখানে ভিডিওগুলো একশো আশি সেকেন্ড করে দেখতে হবে, তিন মিনিট, অর্থাৎ একশো আশি সেকেন্ড। কীভাবে বুঝবেন? ভিডিওর উপর ক্লিক করলে আপনার উপরে লেখা উঠবে, দেখেন আমার কতক্ষণ দেখা হয়ে গেছে। তো আমার এদিক লগ ইন করতে করতে সাত হাজার দুইশো সাতাশ সেকেন্ড দেখা হয়েছে, তার মানে আমার আর লাগবে না। ওকে করলাম, তারপরে দেখেন আমার আরেকটা ওকে করতে হবে, যেখানে আমি আর্ন করবো। এখানে ওকে করলে আমার এখানে দেখেন টু ফাইভ রয়েছে, থ্রি জিরো হয়ে গেছে। আমার এই ভিডিও দেখা শেষ। আমি লাইক কমেন্টের জন্য এইদিকে আমরা যখন দেখবো সাথে সাথে ক্লিকে করে এইদিকে আমরা লাইক কমেন্টও করে দেবো। এখানে ভিডিওটা ইউটিউব যখন আসবে ইউটিউবে ক্লিক, তো আমরা এটা পজ করে রাখলাম, একসাথে সবগুলো করে দেবো। এরপরে ভিডিও দেখা শেষ, কেটে দেবো। তো এরপরে দ্বিতীয় নাম্বারে আসি, এগুলো হয়ে গেছে আমাদের। ক্লিক করলাম, করে দেখলাম যে হয়েছে কি হয় না। তো দেখেন এটাও হয়ে গেছে, অনেক পার হয়ে গেছে, এটা দেখার দরকার নেই। আপনারা একশো আশি সেকেন্ড হলে আর দেখার দরকার নেই, ওকে করবেন। করার পর আবার একটা ওকে আসবে, সেটা ওকে করলে আমার আর্ন করা হয়ে যাবে। তো দেখেন এরপরে এখানে দেখেন কি বলছে যে you have to like, comment and share on Twitter, Pinterest, Tumblr or Facebook. Choose any one social media for share. যে কোনো একটা সোশ্যাল মিডিয়াতে আমাদের এটা শেয়ার করতে হবে। প্লিজ ক্লিক here, এখানে ক্লিক করতে বলছে এবং ভিডিওটাতে আমাকে হচ্ছে লাইক কমেন্ট শেয়ার দেওয়া করতে বলছে। তাই আমি এখানে সবগুলোতে ক্লিক here করে ইউটিউবে আমি করে নিচ্ছি, এগুলো একবারে আমি লাইক কমেন্ট শেয়ার করে করে কেটে দেবো। পজ করে রাখলাম, এরপর এটা দেখে শেষ আমি কেটে দিলাম। এরপর এটাতে আসি, এটাতেও দেখেন পার হয়ে গেছে সময় আমার অনেক বেশি। আমি ক্লিক করলাম, তারপর আর একটা ওকে চাইবে, ওকে করে দিলাম। তারপরে নিচে আসে আমরা ক্লিকে ক্লিক করে ওখানে ইউটিউবে চলে যাব। এটা চালু হওয়ার পরে আমরা মাঝখানে ক্লিক করলে পজ হয়ে যাবে, পজ করে রাখলাম। এরপরে এটা কেটে দিলাম, দিয়ে দ্বিতীয়টাতে লাস্ট ভিডিওতে আসলাম, তো এটাও আমার হয়ে গেছে। ক্লিক করলাম মাঝখানে দেখেন তিনশো আটত্রিশ সেকেন্ড হয়ে গেছে। এ তো দেখার দরকার নাই, আমি অনেক সময় নিয়ে ফেলছি। ওকে করলেন, আমার আর্ন হচ্ছে এখানে দেখেন চলে আসবে ওয়ান পয়েন্ট টু ফাইভ। এরপরে ক্লিকে করব, ইউটিউবে চলে যাবে।
পোস্ট করে দিলাম, এরপরে এটা কেটে দিলাম। এখন আমরা করব কি, এগুলো আমরা লাইক কমেন্ট শেয়ার করে দেব। তো এখান থেকে করি, ফার্স্ট থেকে করি। এটা আমরা পোস্ট করছি। এখন হচ্ছে এখানে আমরা লাইক দেবো, আর যদি সাবস্ক্রাইব করা থাকে তো লাগবে না, আর যদি না থাকে সাবস্ক্রাইবটা করে দিবেন। দেওয়ার পরে আমরা নিচে এসে একটা কমেন্ট করবো, সামথিং কমেন্ট দেবেন, নাইস ভিডিও কিংবা গুড ভিডিও, I like it, এরকম কিছু দিবেন। তো নিচের দিকে আসলে একটু রিলোড হবে, একটু দেরি হয়ে যাচ্ছে, সবগুলো একটু স্কিপ করে নেই, তাহলে আর প্রবলেম হবে না। ভিডিও করছি তো, প্লাস এটা করছি দেখে একটু স্লো হয়ে গেছে। তো এরপরে আমরা নিচের দিকে আসবো, কমেন্ট অপশন চলে আসবে। তো এখানে দেখেন আপনারা হচ্ছে কমেন্ট করবেন যে কোনো একটা। এই দেখেন এরা কি ছোট ছোট একটা কমেন্ট করছে, এরকম একটা নাইস, তো আপনি একটা করে দিবেন নাইস ভিডিও কিংবা সুপার ভিডিও দিয়ে দিলেন, এরকম একটা কমেন্ট করলে হয়ে যাবে। কমেন্ট করার পরে আমরা উপরে আসে এটাকে শেয়ার করে দেবো। এই শেয়ারে ক্লিক করে আমরা টুইটারে শেয়ার করবো, কারণ ফেসবুকে বেশি শেয়ার করলে আপনার অ্যাকাউন্ট নষ্ট হয়ে যায়, টুইটারে আনলিমিটেড করতে পারবেন। টুইটারে টুইট করে দেবো, দিয়ে আমি এই ভিডিও শেয়ার করা শেষ এটা কেটে দিলাম। তারপর দ্বিতীয় আর একটা ভিডিওতে আসলাম, এটাতে আসার পরে লাইক দিব, যেহেতু সাবস্ক্রাইব করা আছে করতে হবে না। নিচের দিকে আসবো, এখানে আমরা কমেন্ট করে দিলাম যেমন সুপার ভিডিও। এরপর আমরা শেয়ারে ক্লিক করে টুইটারে শেয়ার করে দেব। এগুলো টুইটারের কাজ শেষ, কেটে দিলাম, দিয়ে ভিডিওটা কেটে দেবো। দিয়ে এখানে লাইক দিবেন, দিয়ে নিচের দিকে আসবেন, এটাতে লাইক দিলাম, দিয়ে নিচের দিকে লাইক দিই।
রিলোড হয়ে কমেন্ট অপশনটা চলে আসবে। আমার চলে আসছে, কি দিয়ে লাইক দেওয়া লাইকস কপি করে দিলাম, দিয়ে এখানে শেয়ার করে দেব। শেয়ার করা শেষ। এরপরে এই ভিডিওটা আমি দিয়ে দেবো। দেওয়ার পরে আমরা করবো কি, এখানে আসে কমেন্ট করবো। এটা ফার্স্টে লাইক করে দিলাম, আমি শুধু কমেন্ট করি। দেওয়ার পরে আমরা হচ্ছে শেয়ার করে দেবো। আপনি যদি সাধারণ এমনি ব্রাউজারে করেন, তো আপনি যদি পাঁচটা ট্যাব ওপেন করেন দেখবেন যে আপনারটা চলবেই না, অথচ এই ব্রাউজারে আপনার এটা আরামে চলবে। তো দেখেন আমি যদি এখন এটা রিলোড দিই, তো আমি যেগুলো ভিডিওগুলো দেখছি এগুলো এখন ওয়াচ দেখাবে, আর আমি এখানে আটটা চলে আসবে। তো এটাতে একটা অ্যাকাউন্ট খুললে আপনার পেড অ্যাকাউন্ট খুলতে হয়, এখানে কোনো ফ্রি অ্যাকাউন্ট খুলতে দিবে না। তো এরা আপনাদের অ্যাক্টিভ করতে বিশ ডলার লাগবে। দেখেন এখানে অ্যাক্টিভ বিশ ডলার। তো আপনারা এরা পনেরো দিন আপনাকে ফ্রি কাজ করতে দিবে। তো পনেরো দিনে আপনার পনেরো ডলার হয়ে যাবে। তো পনেরো ডলারের পরে আর বাকি থাকে পাঁচ ডলার। তো এই পাঁচ ডলার পাবেন কই? এটা যদি আপনি আমার রেফারেল অ্যাকাউন্ট করেন, প্লাস আপনি আমার রেফারেলে আর একজনকে জয়েন করে দিবেন, আর একজনকে জয়েন করে দিবেন আমার রেফারেলে, তাহলে আমি আপনাকে পাঁচ ডলার দিয়ে দেবো। এটা পনেরো দিন কাজ করবেন, প্লাস এর মধ্যে পনেরো দিনের ভিতর যে কোনো একজনকে আমার রেফারেলে জয়েন করাবেন, বলবেন, তাহলে আমি সাথে সাথে আপনাকে পাঁচ ডলার দিয়ে দেবো, যেটা দিয়ে আপনি অ্যাক্টিভ করতে পারবেন অ্যাকাউন্টটা। এই অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পরে তারপরে আবার কাজ করতে পারবেন। তো অবশ্যই আমি অ্যাক্টিভ করে দেব, কিন্তু আমার হচ্ছে রেফারেলেই হতে হবে, আর একজনকে আমার আমার রেফারেলে জয়েন করালে আপনাকে পাঁচ ডলার আমি দিয়ে দেবো। এই পাঁচ ডলার প্লাস আপনার পনেরো ডলার দিয়ে আপনি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে পারবেন। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পর তারপর থেকে আপনি কাজ করবেন আর পেমেন্ট পাওয়া যাবেন। এটা বিকাশে আপনাদের পেমেন্ট দিবে, বিকাশে তারা পেমেন্ট দিয়ে দেয়। আর এখানে পেমেন্ট অ্যাভেলেবল পাচ্ছেন, যেগুলো আপনারা ফেসবুকে গেলেই দেখতে পাবেন। এই হলো কাজ, এইভাবে কাজ করবেন। এখানে কাজ করা শেষ হলে এগুলো আপনি ক্লোজ করে দিবেন, দিয়ে আবার আপনার মতো ইয়ে করবেন।
আর এখানে আপনাদের রেফারেল কমিশনটা বলতে আমি ভুলে গেছিলাম। এখানে হচ্ছে আপনারা যদি একজনকে রেফারেলে ঢুকাতে পারেন তো তার দশ পার্সেন্ট আপনি পাবেন, অর্থাৎ সে যদি এক ডলার আর্ন করে আপনাকে EarnStations থেকে আপনাকে দশ সেন্ট দেওয়া হবে। তো একটু ইয়ে করেন, যদি আপনি কোনো হালে এখানে একশো জনের আইডি অ্যাক্টিভ করে দিতে পারেন তো তাহলে আপনার দিনে বসে থেকে দশ ডলারকে আর্ন হবে। একশো জনের আইডি অ্যাক্টিভ মানে প্রতিদিন যদি একশো জন কাজ করে তো একশো ডলার, আপনি কমিশন পাচ্ছেন দশ দশ পার্সেন্ট, তো তাহলে আপনার আসবে দশ ডলার। দেখেন দশ ডলার আসতেছে। তো একশো জন কোনো হালে আপনি চেষ্টা করবেন যে কোনো হালে আপনি যেন একশো জনকে এখানে রেফারেলে ঢুকাতে পারেন, তাদের আইডি অ্যাক্টিভ করে দিতে পারেন, তাহলে আপনার অনেক আর্ন হবে এখান থেকে। তো ওকে, ভালো থাকবেন আর কাজ করার চেষ্টা করেন।
جزاك الله خيرا.
سلام عليك، سلام عليك، سلام عليكم، سلام عليك، سلام عليك، سلام عليكم.